আমি কিন্তু নিজেও ভাবতে পারিনি যে আমি কোনো দিন নিজের চুলগুলো কেটে দিতে পারবো। মানে আমি এত বড় হয়েছি, যেদিন থেকে আমি চুল বড় করেছি সেদিন থেকে কোনো দিনের জন্য আমি এত ছোট চুল রাখিনি। তো সবাই পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কেন আমি এত চুল কেটে দিয়েছি। তো দেখো, সেদিন কিন্তু ভীষণ বৃষ্টি পড়ছিল। আর এদিকে আমি বাবু ঘুম থেকে উঠে গেছে, মানে সকালে উঠে থেকেই দেখছি প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো তারপর কিন্তু বাবু উঠে গেছিলো, ওই জন্য কিন্তু বাবুকে একটু দরজার কাছে নিয়ে এসেছি। আর ও দেখো, মানে এখনও চোখে ঘুম লেগেই আছে, ঘুম ঘুম চোখ। হ্যাঁ, ওকে নিয়ে একটু মানে একটু বাইরের হাওয়া, সকালে নিচে তো যেতে পারি না, আর চারতলার উপর থেকে কে নামবে বাপরে, নামতে উঠতেই তো মানে দম বেরিয়ে যায়, ওই জন্য কিন্তু নিচে যায় না, কিন্তু ওকে বারান্দাতে নিয়ে একটু করে দাঁড়িয়ে থাকি, যাতে একটু সকালে বাইরের হাওয়াটা পায়। আর আজকে 3-4 দিন হয়ে গেল বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি থামার কোনো নামই নেই, পুরো বর্ষা লেগেছে। আর এখানে জানো তো, মানে বৃষ্টি পড়লেই যত বাচ্চা আছে না, বাচ্চাগুলো সবাই ভিজতে নেমে যায়। এখানে কিন্তু ঠান্ডাটাও খুব কমই লাগে, কেন জানি না, এখানকার আবহাওয়াটা একটু অন্যরকম, তো ঠান্ডাটাও কিন্তু অতটা লাগে না যদি বৃষ্টিতে ভেজাও হয় আর কি। হ্যাঁ, তো সবাই দেখো মানে অনেক যতগুলো ছাদ আছে সব ছাদে ছাদে কিন্তু বাচ্চাগুলো ভিজছে। আর এখানে নিচেতেও একটা বাচ্চা ছিল, তোমরা তো দেখতেই পেলে। তো হ্যাঁ, ভীষণ বৃষ্টি পড়ছিল, মানে যত টাইম যাচ্ছিলো বেশি বাড়ছিল, থামার নামই নিচ্ছিল না। আর বৃষ্টি পড়লে ভালো তো লাগে অবশ্যই, কিন্তু বেশি দিন ওই একদিন আধ দিনই ভাল লাগে, কিন্তু তারপর যদি পড়ে না সেটা কিন্তু একদমই ভালো লাগে না, মানে তখন বিরক্ত লেগে যায়। আর তারপরে দেখো বাবু কিন্তু তখন <clears throat> মানে কে বলে হামাগুড়ি দেওয়া স্টার্ট করছিল। হ্যাঁ, তোমাদেরকে তো বলেইছি যে ভিডিওগুলো অনেক দিন আগে থেকে করা আছে, কিন্তু এডিট করার জন্য ভিডিওগুলো আমি ছাড়তে পারিনি, ওই জন্য কিন্তু এখন যখনই এডিট করার সময় পাচ্ছি, হ্যাঁ, তখন ছাড়ছি। তো খাওয়া দাওয়া করার পরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করার পরে মানে ইয়েতে আমি কিন্তু বিকালের দিকে চুলটাকে কাটছিলাম। আর মানে ভাবতেই পারিনি এতটা ছোট হয়ে যাবে, মানে আমি ভাবলাম যে না একটু বড় রাখবো, কিন্তু হ্যাঁ মানে এতটা ছোট হয়ে যাবে। আর আমি কাঁচিটাও নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ছোট্ট একটা কাঁচি নিয়েছি। তারপরে মনে পড়লো যে বড় তো একটা কাঁচি আছে, তো হাজব্যান্ড বললো ওই কাঁচিটা নিতে পারছো না, এত বড় চুল কি এইটুকু কাঁচিতে কাটা হয় নাকি? তো দেখো আমি কিন্তু মানে অর্ধেকেরও বেশি চুল কেটে দিয়েছি, মানে প্রথমে বুঝতেই পারিনি যে এতটা কেটে যাবে, নিজে কেটে নিজেই কান্না করেছি। মানে আমি সত্যি দুদিন আমি মানে শুধু চুল কোটাকে দেখতাম আর ভাবতাম যে আমার কত বড় চুল ছিল, আমি এতটা কেটে ফেললাম, এরকম মনে হতো।
তো দেখো, মানে আমি ভাবলাম হয়তো বড় থাকবে, তো টেনে কাটছিলাম। তো তারপরে দেখো আস্তে আস্তে যখন মানে কাটা হয়ে যাচ্ছিলো, তখন না মনে হচ্ছিলো যেন না অনেকটাই যেন ছোট হয়ে যাচ্ছে। তো আমি সত্যি প্রথমে বুঝতে পারিনি যে এতটা ছোটো হয়ে যাবে। যদি বুঝতে পারতাম তাহলে মানে অবশ্যই এতটা কাটতাম না। আর আমার অনেক মানে বোন বান্ধবী আছে যারা মানে আমার চুলগুলোকে মানে ভীষণ ভালোবাসে তারা। তারা যখন এই ভিডিওটা দেখবে, তো তারা কিন্তু আমাকে মানে বলবেই যে কেন তুই এরকম করলি। আর ছবি টবি ছাড়ি, কিন্তু সেটা তো অত বোঝা যায় না, চুল বড় ছোট অতটা বুঝতে পারে না কেউ। কিন্তু ভিডিওটা যখন দেখবে সত্যি তারা অনেকটা অবাকই হবে যে আমি চুল কেটে দিয়েছি। আমি এত মানে যেদিন থেকে চুল বড় হয়েছে একদিনও এত ছোটো আমার চুল হয়নি। আর দেখো, বর তখন বড় কাঁচিটা এনে দিল, বললো যে এটা দিয়ে কাটো। আর সত্যি যদি প্রথম থেকে এটা দিয়ে কাটতাম না, তাহলে কিন্তু এতটা মানে ছোটো আমি হতো না, আর আমি করতামও না এতটা ছোটো। দেখো, এটাতে এই সাইডে যে চুলটা আমি প্রথমে কাটলাম না, এটা কিন্তু অনেকটাই মানে ঠিক ছিল। দেখো, এই সাইজটা কিন্তু আমি চেয়েছিলাম, কিন্তু প্রথমেই আমি ওই দিকটা যেহেতু ছোট করে দিয়েছি, তো সেই জন্য আমাকে কিন্তু এদিকটাও ছোট করতে হবে। আর চুল ওঠার মানে মেন কারণ সবাই মানে চুল কাটার মেন কারণ হচ্ছে প্রচণ্ড চুল উঠছে, এত চুল উঠছে, মানে বাচ্চা হওয়ার পরে সবারই ওঠে, কিন্তু আমারও মানে এতটাই চুল উঠছে, ভীষণ বিরক্ত লাগছে যে কেন এত চুল উঠে যাচ্ছে, কেটে দিলে হয়তো কম হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করো, মানে কম মানে কেটে দিয়েছি, তারপরেও এক ফোঁটাও কমেনি, সে যেমন উঠছিলো সেরকমই উঠে যাচ্ছে। তারপরে বর একটু এসে মাস্টারি করতে যে আমি কেটে দিই, আমি একটু ঠিক করে দিই, আমি এ করে দিই। হ্যাঁ, দেখো এদিকটা কতটা বড়, একটু বড় হয়েছিল, ওই জন্য কিন্তু আবার এই দিকটা কেটে দিচ্ছি। আর আমি বরকে বলছি না, আমি নিজেই যেরকম করব সেরকমই হবে, একদমই আমি তোমাকে কিন্তু কাটতে দেবো না, আমি নিজেই কেটে নেবো। আমার বর বলছে আমাকে দাও, আমি ঠিক করে দিচ্ছি। আমি বলছি না, আমি সেটা কিন্তু দেবো না, নিজে যখন ছোটো করেই ফেলেছি তখন আমিই ছোটো করব। তো দেখো এবার কিন্তু মোটামুটি সমান হয়ে গেছে। আমার বর কিন্তু আগে চুল কাটতে আমাকে একদমই বারণ করতো, একদমই চুল কাটতে দিত না। যখনই বলতাম যে আমি চুল কাটবো, তখন ওর মাথা গরম হয়ে যেত যে না, চুল কাটা যাবে না। কিন্তু এখন যেহেতু ও নিজেই দেখছে যে হ্যাঁ কতটা চুল উঠে যাচ্ছে, ওই জন্য কিন্তু ও বলছে যে ঠিক আছে যাও কেটে দাও, এতটা চুল উঠে যাচ্ছে। তো আমি ওকে বলেছিলাম যে ও মানে কেটে দিলে কম হয়ে যাবে, দিয়ে ও বলছে কাটলে কম হবে? হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ হয়ে যায়। তো আমি বুঝতে পারিনি যে কাটলে যদি কম মানে না হবে, এটা যদি জানতাম তাহলে কিন্তু আমি কাটতাম না। তারপরে দেখো বর কিন্তু দেখছে পিছন দিকে সব ঠিকঠাক আছে কি না।
কিন্তু দেখো কাটার পরে আমি এভাবে দেখছিলাম, হ্যাঁ, তখন কিন্তু অতটাও খারাপ লাগছিল না। আর এই দেখো কতগুলো চুল কেটে দিয়েছি, মানে অর্ধেকেরও বেশি চুল আমার মাথা থেকে এত কষ্ট করে যত্ন করে রেখেছিলাম। তো তারপরে এটা কিন্তু দেখো অন্য টাইমে ভিডিও, এটা কিন্তু ভালোই লাগছিল দেখতে। আর মানে চুল বড়তে তো ভালো লাগে, চুল ছোট করলে খারাপ কিছু একটা লাগে না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার মানে আমি চুলটা কেটে ঠিক করেছি না ভুল করেছি। মানে আমার এটা ভীষণ জানার ইচ্ছা যে আমি ঠিক করেছি না ভুল করেছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য সব জামা কাপড় কিন্তু ঘরের মধ্যেই মেলা আছে। আর এই দেখো আমার কত চুল ওঠে, এটা কিন্তু আমি একবার চুল আঁচড়েছি একটুক্ষণ আগে, তারপরে চুল আঁচড়েছিলাম তখনই অতটা চুল উঠছে, তাহলে বোঝো কেন চুল কাটবো না। আর এদিকে সারাদিন বৃষ্টি হচ্ছে, জামা কাপড় তো কিছুই শুকাচ্ছে না, তো ওই জন্য কিন্তু ঘরের ভিতরেই সব বাচ্চা আছে, বুঝতেই পারছো বাচ্চার কিন্তু অনেক কাপড় চোপড় আছে যেগুলো কিন্তু ঘরের মধ্যে আমাকে মেলে রাখতে হচ্ছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে। তো টাটা, বাই বাই।